এখন ভয় পায় অ্যাকশন ছবি করতে, এবং প্রযোজক যারা লগ্নি করতো তারা অনেক সাহসী ছিল। আগের মতো যে ছবির ফ্লো ছিল সেই ফ্লোটা নাই এখন। সে অ্যাকশন ধর্ম ছবিটা একটু খুব বাজারটা কম, যে অ্যাকশন নির্ভর ছবি হলে আমাদের ডাক পড়ে। অবশ্যই কিন্তু ছবির বাজেটটা বেশি হয় অ্যাকশন ছবিতে। সানি দেওল মানে হচ্ছে ঢাই কিলো হাত, মানে তার একটা পাঞ্চের ওজন যে স্ক্রিনে যে তুলে ধরে, এই তুলে ধরার মতো যে লোকটা, সেই লোকটা আমাদের এখন খুব কম। বাংলা আমরা বলি ঠিকই, কিন্তু সঠিকভাবে বলি কিনা তাও আমরা জানি না, কিন্তু বাংলা তো বলি, মায়ের ভাষা বাংলা, যেটা দেখে আসছি, এবং বাংলা ভাষা বাংলাদেশকে ভালোবাসি বলেই আমরা এখনো বাংলা সিনেমার সাথে আছি।
ম্যাডাম কুলি করার পরে অনেক ছবি আপনার হিট, এরপরে এখন আপনার কোনো ছবি দেখা যাচ্ছে না।
অনেকে জানে না, হয়তো গুটিয়ে নেই নি, কথাটা সঠিক নয়। আমার দুই হাজার বাইশ সালে আমার ছবি রিলিজ হয়েছে একটা, হয়তো ওইভাবে ছবি রিলিজ হচ্ছে না, কারণ আগের মতো যে ছবির ফ্লো ছিল সেই ফ্লোটা নাই এখন। এক, আর আমরা যে টাইপের ছবিতে পছন্দ, অ্যাকশন ধর্মীয় ছবি, সে অ্যাকশন ধর্মীয় ছবিটা একটু খুব বাজারটা কম। রোমান্টিক ধাঁচের বিভিন্ন ধরনের ছবি হয়ে আসছে, আর বেশিরভাগই আমাদের এখন সেই সরকার যে ছবিগুলো দিচ্ছে, যা আমাদের যেটাকে বলে হ্যাঁ মানে মানে সরকার অনুমোদন যে ছবিগুলো হয় সেই ছবিগুলো ছবিগুলোর উপরে অনেকে ফোকাস। আমরা তো আসলে অ্যাকশন নির্ভর ছবি করি, অ্যাকশন নির্ভর ছবি হলে আমাদের ডাক পড়ে।
ভাই, অন্য অন্য দেশে দেখি আমরা দিনে দিনে অ্যাকশন বাড়ছে, আমাদের বাংলাদেশে সেই জিনিসটা বাড়ছে না কেন? আসলে সব দেশেই তো উন্নত হচ্ছে, আমাদের দেশে তাহলে উন্নত হচ্ছে না।
এটা পরিচালক প্রযোজকরা ভালো বলতে পারবে, এবং কেন তারা বানাতে পারছে না। আগে যেরকম ছিল মেধাবী পরিচালক এবং প্রযোজক যারা লগ্নি করতো তারা অনেক সাহসী ছিল, তারা কিছু চিন্তা না করেই বড় বড় ছবি বানিয়েছে, এবং অ্যাকশন ছবি অবশ্যই কিন্তু ছবির বাজেটটা বেশি হয় অ্যাকশন ছবিতে। এখন ভয় পায় অ্যাকশন ছবি করতে, আর যাদেরকে নিয়ে অ্যাকশন ছবি করবে মূল যদি পাত্র ঠিক না থাকে সেটা অ্যাকশন ছবি বলা চলে না। কারণ আপনি অ্যাকশন করবেন, সেটাকে যদি হাস্যকর হয় তাহলে সে ছবি কেন চলবে? তো এরকম অনেক ছবি হাস্যকর হয়েছে বিধায় মুখ থুবড়ে পড়েছে বিধায় তারা ওই ধাঁচে যাচ্ছে না। আর এখনকার যারা পরিচালক, নতুন যারা পরিচালক মিডিয়া থেকে যারা এসেছেন, তারা অ্যাকশন ধাঁচ করছেন ঠিকই, কিন্তু অ্যাকশন করতে গেলে যে অ্যাকশন নির্ভর লোকগুলো যে আছে, যাদের বোঝা যাবে, যেরকম আমরা বাইরের দেশে দেখি সানি দেওল মানে হচ্ছে ঢাই কিলো হাত, মানে তার একটা পাঞ্চের ওজন যে স্ক্রিনে যে তুলে ধরে, এই তুলে ধরার মতো যে লোকটা, সেই লোকটা আমাদের এখন খুব কম।